গাইবান্ধায় তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। গাইবান্ধায় তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। সামান্য স্বস্তি আর একটু ঠান্ডা পরিবেশের জন্য অনেকে ছুটছে গাছের ছায়াতলে। এছাড়া গাইবান্ধার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যুৎ চলে গেলে ক্লাসে বসে থাকতে পারছেন না অসহনীয় গরমের কারণে। সেজন্য শিক্ষার্থী ও শিক্ষকরা অনেকে মর্নিং আওয়ারের ক্লাস নেওয়ার দাবি জানিয়েছেন। গাইবান্ধা থেকে জানাচ্ছেন সহকর্মী শাহজাহান সিরাজ।
উত্তরের জনপদ গাইবান্ধা জেলাতেও সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গিয়েছে গতকাল রবিবার। আজকেও কিন্তু সকাল থেকে প্রখর রোদে পুড়ছে এই গাইবান্ধা।
খুব খারাপ লাগতেছে গাইবান্ধার মতো জায়গায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অথচ এরপরে বারবার কারেন্ট যাচ্ছে। আমরা খুব অতিষ্ঠ হয়ে গেছি, গরমে দোকানদারিও করতে পারতেছি না।
একটু
তার মধ্যে আছে তুকমা আছে, ইসবগুলের ভুসি আছে, তালমাখনা আছে, লেবু আছে, বরফ আছে, ট্যাং আছে, চিনি আছে।
দশ টাকা গ্লাস না?
দশ টাকা গ্লাস।
আমরা অনেক ঘেমে যাই, আমাদেরকে সেজন্যে স্যার ম্যাডাম বাইরে নিয়ে এসেছে, অস্বস্তি ভাব হচ্ছে। যখন কারেন্ট চলে যায় স্যার ম্যাডাম আমাদেরকে বাইরে নিয়ে এসে পড়ায়। মর্নিং ক্লাস নিলে আমাদের জন্য অনেক ভালো হতো।
আমরা আসলে এই প্রচণ্ড তাপদাহে বিগত তিন চার দিন থেকে প্রচণ্ড কষ্টে আছি, কারণ যখনই বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে বাচ্চাদেরকে আমরা শ্রেণীকক্ষে রাখতে পারছি না। আমাদের এক একটি শ্রেণীকক্ষে তিরিশ পঁয়ত্রিশটি বাচ্চা, তারা ঘেমে অসুস্থ হয়ে যাচ্ছে। এখন আমরা ভয় পাচ্ছি হঠাৎ না কোনো অ্যাক্সিডেন্ট আবার ঘটে যায়। তো যে কারণে বিদ্যুৎ বিভ্রাট হলে মাঠে এনে এককানিতে ক্লাস করানোর চেষ্টা করছি। আসলে সেখানেও তো সেই সুন্দর পরিবেশ নয়। আর এই অবস্থায় যদি কর্তৃপক্ষ একটু সুদৃষ্টি দিতেন, অন্তত মর্নিং স্কুল অথবা দু একদিনের ছুটি ঘোষণা, যাই হোক তারা যেটা ভালো বুঝতেন। কারণ আমরা নিজেরাই ক্লান্ত হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে শিক্ষকরা, আর সেখানে কোমলমতি শিক্ষার্থী তো তাদের কথা বলাই বাহুল্য।
তো গাইবান্ধাতেও যে অবস্থা, প্রায় সাঁইত্রিশ ডিগ্রি প্লাস হয়ে গেছে তাপমাত্রা। তো আসলে এতটা তাপমাত্রা যে আমরা সহ্য করতে পারতেছি না। আর সাধারণ মানুষের তো আরও অবস্থা খারাপ, যারা খেটে খেয়ে জীবন ধারণ করে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমরা কিছুটা নিরিবিলি পরিবেশে আসার চেষ্টা করতেছি, এতটা প্রচণ্ড গরম।
শিশু যারা, শিশু এবং মহিলা, তারা কিন্তু অনেকেই এই প্রখর রোদে তারা বেশি বেশি করে শরবত খাচ্ছে, এই লেবু এবং বরফের যে শরবত সেগুলো কিন্তু বেশি করে খাচ্ছে। পাশাপাশি শ্রমজীবী মানুষ যারা, তারা কিন্তু অনেকেই গাছের সুশীতল ছায়ায় এসে তারা কিন্তু বিশ্রাম নিচ্ছে। সব মিলিয়ে গাইবান্ধা জেলার মানুষ এই তাপদাহের তীব্র কষ্টে দিনাতিপাত করছে। শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।